হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ, সি ইউনিট বিজ্ঞান বা মানবিক শাখা। প্রথমে বাংলা পার্টের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়া আছে। এখানে সাত পর্যন্ত প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়া আছে। আট থেকে বাকি প্রশ্নগুলো সঠিক উত্তর দেওয়া আছে। তেরো থেকে বাকি প্রশ্নগুলো সঠিক উত্তর দেওয়া আছে। এখানে এখানে বাকি প্রশ্নগুলোর বিশ থেকে বাকি প্রশ্নগুলো সঠিক উত্তর দেওয়া আছে। আঠাইশ থেকে বাকি সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দেওয়া আছে। এরপরে বাকি সবগুলো প্রশ্নের সঠিক উত্তর। ইংলিশ পার্টের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর, এটা অ্যাডজেক্টিভ থেকে এসেছে, এটা অ্যানালজি থেকে এসেছে, এটা প্রিপোজিশন প্লাস টেন্স থেকে এসেছে, এটা ফ্রেজাল ভার্ব থেকে এসেছে, এটা ইডিয়মস অ্যান্ড ফ্রেজ থেকে এসেছে, এটা অ্যাডভার্ব থেকে এসেছে, ভয়েস, এটা হচ্ছে নাউন থেকে এসেছে, এটা ভয়েস থেকে এসেছে, অ্যাডজেক্টিভ থেকে এসেছে, নাউন অ্যাডজেক্টিভ থেকে এসেছে, প্রিপোজিশন থেকে এসেছে, নাউন থেকে এসেছে, স্পেলিং থেকে এসেছে, অ্যান্টোনিম থেকে এসেছে, প্রিপোজিশন থেকে এসেছে, অ্যান্টোনিম থেকে এসেছে, লিটারেচার টার্ম থেকে এসেছে, নাউন ফর্ম অফ অ্যাডজেক্টিভ থেকে এসেছে, সিনোনিম থেকে এসেছে প্রশ্ন, তারপরে হচ্ছে প্লুরাল নাম্বার থেকে এসেছে, মডেলস থেকে এসেছে, ভার্ব থেকে এসেছে, ফ্রেজ থেকে এসেছে, অনুবাদ থেকে এসেছে, ট্যাগ কোয়েশ্চেন থেকে এসেছে, ন্যারেশন থেকে এসেছে, জিরান্ড থেকে এসেছে, ভয়েস থেকে এসেছে, প্রিপোজিশন, বাংলায় অনুবাদ থেকে এসেছে, সিনোনিম থেকে এসেছে প্রশ্ন, ভার্ব থেকে এসেছে, কন্ডিশনাল সেন্টেন্স, সিনোনিম থেকে প্রশ্ন এসেছে, ন্যারেশন থেকে প্রশ্ন এসেছে, অ্যান্টোনিম থেকে প্রশ্ন এসেছে, প্রিপোজিশন থেকে এসেছে, ডিগ্রিজ অফ কম্প্যারিজন থেকে প্রশ্ন এসেছে, প্রিপোজিশন পার্ট থেকে প্রশ্ন এসেছে, ডিগ্রিজ অফ কম্প্যারিজন পার্ট থেকে প্রশ্ন এসেছে, অ্যাডজেক্টিভ থেকে প্রশ্ন এসেছে, গ্রুপ ভার্ব থেকে প্রশ্ন এসেছে। এরপরে জেনারেল নলেজ সাধারণ জ্ঞান থেকে এক থেকে সাত, এক থেকে পাঁচ পর্যন্ত প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর। তারপরে ছয় থেকে বাকি প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়া আছে। এখানে চোদ্দো পর্যন্ত প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়া আছে। এখানে পনেরো থেকে বাকি প্রশ্নগুলোর সঠিক উত্তর দেওয়া আছে।